আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজকে রবিবার, আজকের রবিবারের দিনে এমন একটি বিশেষ সালাত রয়েছে যে সালাতটি আদায় করলে আল্লাহ তাআলা আপনার আমার সকল ধরনের সগীরা গুনাহ, কবিরা গুনাহ, জাহিরি গুনাহ, জানা অজানা সকল গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় ভাই ও বোনেরা, এই সালাতটি কিভাবে আদায় করতে হয়, এই সালাতটি আদায় করলে আল্লাহ তাআলা শুধু আপনার সগীরা গুনাহই নয়, শুধু আপনার কবিরা গুনাহই নয়, সঙ্গে কি করবেন, আপনার পরিবারের মধ্যে শান্তি নিযুক্ত করে দিবেন, আপনার আয় রোজগার বৃদ্ধি করাইয়া দিবেন, আপনার ব্যবসা বাণিজ্যে বরকত দান করবেন, আপনার ছেলে মেয়ে আপনার বাধ্য হবে, আপনি সকল লোকের কাছে সম্মানিত হতে পারবেন। এবং শুধু তাই নয়, রোজ কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আপনাকে পুরস্কৃত করবে। প্রিয় ভাই ও বোনেরা, এই সালাতটি আমরা কিভাবে আদায় করব, এই সালাতটির নিয়ম কি, কোন নিয়মে আদায় করতে হবে, সম্পূর্ণ আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, তাই সকলকেই অনুরোধ করব যে ভিডিওটি না টেনে সকলেই মনোযোগ সহকারে দেখতে থাকুন। চলুন শুরু করা যাক। প্রিয় দিনী ভাই ও বোনেরা, রবিবারের দিন এমন একটি সময় রয়েছে যেই সময়টিতে দোয়া করলে, যেই সময়টিতে এই সালাতটি আদায় করলে আল্লাহ তাআলা আপনার জীবনের গুনাহ খাতা মাফ করে দিবেন। বাবাজিরা রে, আপনার চোখের গুনাহ, আপনার মুখের গুনাহ, আপনার অন্তরের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, সকল ধরনের গুনাহ, জাহিরি গুনাহ, বাতুনি গুনাহ, সকল গুনাহ খাতা মাফ করে দিয়া আল্লাহ তাআলা আপনাকে একজন মাসুম ব্যক্তির মতন তৈরি করে দিবেন। প্রিয় ভাই বোনেরা আমার, এই আমলটি কি, এই নামাজটি কিভাবে আদায় করতে হয়? বন্ধুরা আমার, এই সালাতটি রবিবারের দিন জোহরের নামাজের পরে আদায় করতে হয়। প্রিয় ভাই বোনেরা আমার, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রবিবারের দিন এই সালাতটি আদায় করবে, আল্লাহ তাআলা তাকে এমন নেকি দান করবেন যেই নেকি যেমন পূর্ববর্তী আম্বিয়া কেরামদেরকে আল্লাহ তাআলা দান করেছিলেন, এই সকল আম্বিয়া কেরামের নেকির সমতুল্য সওয়াব তার আমলনামায় দান করবে। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিশেষ একটি নিয়মের মাধ্যমে রবিবারের দিন এই সালাতটি আদায় করবে, আল্লাহ তাআলা তার সকল ধরনের হাজত পূরণ করে দিবে। আল্লাহু আকবার। বন্ধুরা আমার, হাদিসের মধ্যে দেখা যায় এই সালাতটি যদি আপনি আদায় করেন, বলা হয়েছে পৃথিবীতে যতগুলি মানুষ রয়েছে সকলের সমতুল্য সওয়াব আপনার আমার আমল নামায় দান করবে। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, এই সালাতটি কিভাবে আদায় করতে হয় সেই সম্পর্কে এখন আপনাদেরকে অবগত করব। বন্ধুরা, গভীর মনোযোগ সহকারে শুনুন। সালাতটি আদায় করতে হবে জোহরের নামাজের পর এবং আসরের নামাজের আগ মুহূর্ত এই সালাতটি আদায় করতে হবে। নফল সালাত 4 রাকাত সালাত আদায় করতে হবে। 4 রাকাত নামাজ আপনাকে আদায় করতে হবে। এই 4 রাকাত নামাজ যদি আপনি আদায় করতে পারেন, এবং এই সালাতটি আদায়ের একটি নিয়ম, সেটা হলো কি, যে আপনি প্রথমে নামাজের নিয়ত করে নিলেন। নামাজের নিয়তটা আপনি নফলভাবেই নিয়তটা করে নিলেন যে আমি 4 রাকাত নফল নামাজ আদায় করছি, এটা বললেই আপনার নিয়ত হয়ে যাবে। তারপরে কি করলেন আপনি, ঠিক আমরা যে পঞ্জিকার নামাজ পড়ি এই নামাজের মতনই একইভাবে আমরা এই সালাতটি আদায় করে নিব। বন্ধুরা আমার, হাদিসের মধ্যে দেখা যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন যে কোনো ব্যক্তি যদি সূরা ফাতিহা পড়ার পর সূরাতুল ইখলাস 7 বার পাঠ করে, সূরাতুল ইখলাস 7 বার পাঠ করার পর এক রাকাত নামাজ আদায় করে। এইভাবে দ্বিতীয় রাকাতে আবার নামাজ আদায় করবে। দ্বিতীয় রাকাতে গিয়ে সূরাতুল ফাতিহার পর আবার ঠিক একইভাবে সূরাতুল ইখলাস 7 বার পাঠ করবে। তারপরে ঠিক একইভাবে সূরাতুল ফাতিহা পড়ে 3 রাকাতে সূরাতুল ফাতিহা পড়ার পর সে নামাজে ঠিক একইভাবে এই সূরাতুল ইখলাস 7 বার পাঠ করবে। এইভাবে একই নিয়মে 4 রাকাত নামাজ আদায় করলে আল্লাহ তাআলা তার মনের মাকসুদকে পূর্ণ করে দিবে। এইভাবে যে ব্যক্তি 4 রাকাত সালাত আদায় করবে, মানে সূরা ফাতিহা পড়লো, সূরা ফাতিহার সাথে অন্য সূরা নয়, শুধু একমাত্র সূরা সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই সূরাটি শুধু পাঠ করবে। এই সূরাটি 7 বার করে পাঠ করবে 4 রাকাতের মধ্যেই। তারপরে কি করবে, সে দরুদ শরীফ মানে আত্তাশাহুদ শেষ করে সালাম ফিরে দুরূদ শরীফ পড়বে 11 বার, তারপরে সূরা ফাতিহা পড়বে 3 বার, তারপরে সূরা ইখলাস আবার 7 বার পড়বে অথবা 11 বার পড়বে, তারপরে দুরূদ শরীফ 11 বার পড়ে আল্লাহ তাআলার দরবারে আপনি চাইবেন। প্রিয় বন্ধুরা, যদি এইভাবে আপনি এই সালাতটি আদায় করতে পারেন, আল্লাহ তাআলা আপনার সকল ধরনের জরুরতকে পূরণ করে দেবেন, আপনার ব্যবসার আয় উন্নতি বৃদ্ধি করে দেবেন, আপনার সকল ধরনের জানা অজানা সকল গুনাহ খাতা মাফ করে দিয়া একজন ইমানদার মুত্তাকি হিসেবে কবুল করবেন। প্রিয় ভাই ও বোনেরা, তাই আমরা সকলেই চেষ্টা করব এই সালাতটি আমরা আদায় করার জন্য। আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই সালাতটি আদায় করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাই ও বোনেরা, অবশ্যই আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, এবং আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। আর প্রতিনিয়তই কী ধরনের ভিডিও আপনারা পেতে চান বা কোনো প্রশ্ন থাকলে সেটা আমাকে জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।